আমি চাইলে একজন একটা চর মেরে কান দিতে পারি। আমি যখন চলে যাবো তখন আপনারা আমার অনেক মিস করবেন, শুধু এইটা ভাইবা।
ভাতিজা।
হেই হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে টিকটকে ভাইরাল হওয়া কিছু ডায়লগ, যেগুলো নাটকের ডায়লগ কিন্তু ভাইরাল হয়েছে টিকটকে এসে।
যার ভিডিও দেখে আমরা প্রতিনিয়ত হাসি, তিনি আর কেউ না, omor on fire। হ্যাঁ ভাই, আপনাকে আমরা অনেক ভালোবাসি। আর congratulation, 7 million follower done.
তাছাড়াও ওমর অন ফায়ারকে নিয়েও গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকবে, তো আর না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি। এই ভিডিও লাইক এম রাখলাম 201টি, আশা করি পূরণ করে দিবা।
বস, আপনার টিকটকে 7 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে, আর আমি উইশ করবো না, এটা কোনো কথা? কনগ্রাচুলেশন বস।
তো ভিডিওর শুরুতেই ওমর ভাইকে নিয়ে কথা বলি। তো আমি আমার সব ভিডিওতেই বলি আমি ওমর অন ফায়ারের ভক্ত বা ওমর অন ফায়ারের ফ্যান বা ওমর অন ফায়ারের সব ভিডিওই দেখি।
খুশির সংবাদ এইটা, আমি অ্যাকাউন্টটা এই মুহূর্তে।
তো এটা যাদের সহ্য হয় না তাদের জন্য বলতেছি ভাই, তোরা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিস, কারণ আমার এই চ্যানেলে সব সময় ওমর ভাই সব রকম আপডেট থাকবে, ওমর ভাই সব রকম ভিডিও থাকবে। তো হুদাহুদি আমার চ্যানেলে থেকে আমার ভিডিওগুলো দেখা তুই জেলাস ফিল করার কোনো মানে হয় না। আর ওমর অন ফায়ারের আর্মিদেরকে, ওমর অন ফায়ারের ভালোবাসার মানুষদেরকে একটা কথাই বলবো, তোমরা নিঃসন্দেহে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এখানে ওমর ভাইয়ের সব রকম নতুন নতুন ভিডিওগুলো এখানে পেয়ে যাবা। তো ওমর ভাইয়ের হেটার্স যারা আছে তাদের জন্য একটা ভিডিও দেখাচ্ছি, ওমর ভাইয়ের সেই ভিডিওগুলো দেখো, তারপরে তুমিও ওমর ভাইয়ের ফ্যান হয়ে যাইতে বাধ্য হইবা।
আচ্ছা, আপনার তো হিউজ পরিমাণ ভক্ত আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথে তো আপনার দেখাও হয়। তো দেখা হওয়ার পরে কোনো ঘটনা কি আছে কিনা যেটা আজকে আমাদের সঙ্গে শেয়ার করা যায়?
একটা হেটার্স, আমার বলতে পারেন আমার লাইফে দেখা সবচেয়ে বড় হেটার্স
ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ঠিক আছে,
একটা জায়গায় গেছি, আমার অনেক পোলাপান ভিড় করছে, সে দূরে দাঁড়ায় থেকে আমারে লাইক গালির মতোই দিতেছে যে কি ভিডিও বানায়, আমার পছন্দ না, এটা সেটা, ওরে দেখতে মানুষ এত ভিড় করছে কি এর লেগে, হ্যান ত্যান এটা সেটা। তো তারপরে আমি তার কাছে যাই, আমি তারা বলি যে ভাই আপনি আমার কন্টেন্ট না দেখতে পারেন, কিন্তু আমার হেট করার মানে কোনো রাইটস নেই আপনার, আপনি আমার পার্সোনালি চিনেন না জানেন না, আমার মনে হয় আপনার হেট না করাই উচিত। তো মানে ও যে আমার দূরে থেকে গালি দিতেছিল, আমার কিছু ফলোয়ার দেখা ওদেরকে মানে মারতে চায় হ্যাঁ, মারতে যখন যায় তখন আমি থামাই যে না না দরকার নেই দাদা, আসলে একজন আমার গালি দেখ, সে যদি আমার গালি দিয়ে শান্তি পায় সে আমার গালি দেখ, সমস্যা কি?
ওই লোকটাকে।
কিন্তু সে আমার গালি দিতে যায় আপনার ওনারে হিট করতে হবে, এটা তো কোনো কারণ নাই। সে যদি আমার গালি দিয়া খুশি হয়, একজনকে খুশি করতে পারে তো আমার সার্থকতা, আমার সফলতা। কারণ আমি ফানি ভিডিও বানাই, আমি চাই একজনকে হাসাইতে, একজনকে হাসানো কিন্তু অনেক কষ্ট। আমি চাইলে একজনকে একটা চর মেরে কান্দাইতে পারি, কিন্তু হাসাইতে গেলে মানে আমার প্রপার একটা মানে জিনিস দিতে হবে। তো যেহেতু সে যদি আমার গালি দিয়ে খুশি হয় সে হোক। তো এই কথা শোনার পর মানে সে কেন জানি মানে আমার প্রতি একটু অ্যাডিক্টেড হয়ে যায়, মানে একটু দুর্বল হয়ে যায়। সে আমার বলে, ভাই আমি আসলে আপনার যেমন ভাবছিলাম আপনি তেমন না, ভাই আপনি আমার বাসায় থাকবেন। উনি ওনার বাসায় নিয়ে গেল। আমি কিন্তু সব জায়গায় গেলে হোটেলে থাকি না, আমি প্রত্যেকটা জায়গায় যাই, জায়গায় যাই মানুষের বাসায় থাকি, আমার সাবস্ক্রাইবারদের বাসায় থাকি। মানে এটা একটা আমার বলতে পারেন ভালো দিক, আমি মানুষের সাথে মিলা থাকতে পারি। তো আমি এই পর্যন্ত যতগুলো জেলায় গেছি সব জায়গায় যাই মানুষের বাসায় থাকি। তো ওনার বাসায় নিয়ে যায়, 3 দিন ওনার সাথে থাকি। আসার সময় উনি আমার জড়াই যায়, কান্না করে দেয়, কয় ভাই আমি আপনার সবচেয়ে বড় একটা ফ্যান হয়ে গেলাম। তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো না।
তো পাশা ভাইকে আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না। তো এবার আমরা omor on fire একটা লাইভ দেখি, যেটার ভিতরে সে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে।
আমি ইনস্টাগ্রামে আজকে একটা লাইভ করছিলাম, ওই লাইভের ভিতর আমি কিছু বিষয় মানে আলোচনা করছিলাম, ক্লিয়ার করছিলাম, মানে অনেকগুলো বিষয় নিয়ে যেগুলো নিয়ে মানে আমার নিয়ে আলোচনা হইতেছিল। এখন ওই লাইভটারে ডাউনলোড দিছে, ডাউনলোড দিয়ে আমার ফেক আইডি গুলা ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাইছে, মানে এমন ইমোশনাল মিউজিক মনে হয় বাপ মা তো গোষ্ঠী মরে গেছে, এরকম একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিছে। ওইটাতে অনেকে কমেন্ট করতেছে আমি নাকি মাপ চাইছি, আমি নাকি ডরাইছি। আরে ভাই আমি মাপতাম কি করতাম, কি কোনো ভুল করছি? আর আমি মাপ চামু কার কাছে? এই দুনিয়াতে কেউ কারোর কাছে মাপ চাওয়ার সময় নেই। আমি মাপ চাবো আল্লাহ তাআলার কাছে। এমন যদি কোনো ভুল করি যেটাতে আমার মনে হয় যে আমি ভুল করছি, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাবো। আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথা নিচু করবো না, কারোর কাছে মাপও চাবো না। আর এই যে যারা কইতাছে মাপ চাইছে, তোমরা কি বোঝাই মাপ কি করতে যাবো? উচিত কথা কইছি, উচিত কথা কম, কাউরে কোনো সময় নেই। আর ওই যে একটা কথা আমি সবসময় কি যে আমি রোস্ট করি না, রোস্ট করি না, ভাই আমি রোস্টই করি। এখন কি করতে পারবা করো।
তো ভিউয়ার্স, ওমর ভাইয়ের এই কথাগুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে বলতে ভুলবেন না।
আমি কারো উপরে ক্রাশ খাই না, আমার উপরে সবাই ক্রাশ খায়। কয় কি?
তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। অনেকদিন পরে ভিডিও দিতেছি, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে ওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওর কোন পার্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফটাফট কমেন্ট করে জানান। আর এই ভিডিওতে কিন্তু আমি সর্বোচ্চ লাইক চাই, কমেন্ট চাই এন্ড শেয়ার চাই।